আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম মাছরাঙ্গা ফার্নিচারে। এখান থেকে আপনাদেরকে কানাডিয়ান এমডিএফ এর কিছু নতুন নতুন ডিজাইনের ফার্নিচারের কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের প্রাইস সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবেন নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই আজকে এত সুন্দর সুন্দর কালেকশন কেমনে কি ভাই?
ভাই আজকে কিছু Canadian oak veneer dining table plus আলমারি কালেকশন দেখাবো। সবাই তো এমডিএফ মালয়েশিয়ান দেয়, আজকে কিছু কানাডিয়ান ওক বিনিয়ার যেটা বলা হয় ওক কাঠ, ওটা দেখাবো
ভাই আমরা অল্প প্রাইসে পাবো তো
ইনশাআল্লাহ, পাইকারি দামে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। প্রথমে কোথা থেকে শুরু করবেন ভাইয়া?
আলমারি থেকে শুরু করি আমি ইনশাআল্লাহ।
মানে আলমারি থেকে শুরু করুন প্রথমে।
জি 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 কানাডিয়ান ওক, জি এটা এটা দিয়ে শুরু করব।
এই যে এইটাতে শুরু করি আমরা প্রথমে।
আপনি দেখেন টু পার্টের ভিতর, আপনি আগে ভিউটা দেখেন কাস্টমারকে, আমি ডিটেলস বলে দিচ্ছি।
খুবই সুন্দর। আর এখানে ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে আছে আপনার। আর এই সাইডে আপনার মিরর করা আছে খুবই সুন্দরভাবে। এটার কি কাঠের ভাইয়া?
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা ওক কাঠ বলা হয়। আসলে মূলত ওক কাঠ না, এটা একটা বোর্ড, কিন্তু এই যে কাঠের বিকল্প, এটা একটা নিজস্ব একটা ফাইবার আছে।
মানে কাঠের বিকল্প।
এই ফাইবারটা শুধু এখনো বাহির মানে বাহির থেকে আসে, কিন্তু প্রসেসটা বাংলাদেশে তৈরি, যেটা মানে রাইট কথা।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু অনেকে ভুল ধারণা দিয়ে থাকে জার্মানি কাঠ ও না।
আচ্ছা, এটার ভিতরে কি কি আছে ভাইয়া?
এটার ভিতরে আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন পিছনে গর্জন, সিক্স গর্জনে প্লাই দেওয়া, এবং এখানে পাঁচটা গ্যাপ আছে, এখানে আপনার হ্যাঙ্গিং এর জায়গা আছে, এখানে ডয়ার আছে, এখানে আপনার গ্যাপ আছে।
গর্জন প্লাই সেলফ সিস্টেম করা আছে খুবই সুন্দরভাবে। হুম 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 এখানে কি ডোর আছে? সিক্রেট আছে,
মূলত আমি একটু বিস্তারিত এক মিনিটে শেষ করি। এই আলমারির পাল্লাটা আমরা কিন্তু আঠারো মিলি, সবাই কিন্তু পনেরো মিলি দিয়ে বারো মিলি দিয়ে, আমি কিন্তু মূলত আঠারো মিলিটা দিয়েছি, যেটা কেউ দেয় নাই পর্যন্ত।
আঠারো মিলির মধ্যে করা আছে। আচ্ছা,
আমি ফার্স্ট আপনাকে এই আঠারো মিলি পাল্লাটা এবং সাইডে ষোলো মিলি, এবং কিছু খুঁটিনাটি বিষয় আছে।
ওকে। হুম হুম হুম
ভাইজান একটু কাছে আসেন, আমি একটু দেখাই, কারণ সবাই তো কষ্টের টাকা দিয়ে কিনবে।
কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন গ্লাসের পিছনে একটা প্লাই দিয়েছি, না টোটাল দেয়ই না, একটা প্লাস্টিকের ক্লিপ দিয়ে আটকাই দেয়।
এটা তো অনেকে দেয় না ভাই, আপনারা কেন দিয়েছেন?
আমি এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করছি, আমি নর্মালভাবে কেউ তৈরি করে নাই। দশ হাজার টাকা আলমারি আছে, আবার তিরিশ হাজার টাকা দামের আলমারি আছে, তবে এটা ব্যবহারের উপর নির্ভর করবে অনেক কিছু।
হুম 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 আছে।
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা ওক কাঠ বলা হয়।
আচ্ছা,
দুই পাশে আপনি বিনিয়ার, পাল্লা বিনিয়ার, ভিতরে মালয়েশিয়ান প্রসেস উড।
ওই
এটা কিন্তু আলমারি কিন্তু আপনি অনেক জায়গায় ভিডিও করতেছেন, আলমারি হয় হলো সাড়ে তিন ফিট, আমি কিন্তু এই আলমারিটা করছি চার ফিট, চার ফিটে করছি, একটু বেশি করেছি।
হুম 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 সাড়ে তিন ফিট হয়, চার ফিট, মানে এক ফিট বেশি করেছেন।
আপনার কিন্তু না ছয় ইঞ্চি বেশি করেছি। আপনি কিন্তু তিন পাল্লার আলমারি হয় পাঁচ ফিট, আমি কিন্তু দুই পাল্লার ভিতরে চার ফিট করেছি।
হুম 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 আচ্ছা ভাই, এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন ভাইয়া?
এটা আলহামদুলিল্লাহ, আসলে আমি আপনাকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এরকম কোনো কথা ব্যক্তি নাই, এই কথাগুলো বলবো না, এটা কাস্টমার বিভ্রান্তকর কথাবার্তা। ইনশাল্লাহ আপনি কমসে কম পনেরো থেকে বিশ বছর ইউজ করার অ্যাবিলিটি ক্ষমতা ইনশাল্লাহ যাবে, এটা একদম লিখিত ইনশাল্লাহ মেমোতে থাকবে।
একদম লিখিত গ্যারান্টি দিবেন? আচ্ছা, এটা প্রাইসটা কত আসে ভাইয়া?
এটা চার ফিটের ভিতরে, এটার দাম রাখবো আমি বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ এমডিএফ নিতে চায়, মালয়েশিয়ান পড়ছে জুট বলা হয় যেটা, তাহলে দাম রাখবো শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম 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 এগুলো তো আপনাদের নিজস্ব কারখানা তৈরি করা।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, ওকে। তার পাশাপাশি আমরা তিন পার্টের একটি আলমারি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
এরপর আসবো একটা তিন পাল্লা আলমারিতে। দেখেন তিন পাল্লা আলমারিটা ভিউটা দেখেন, এটা কিন্তু two point six lacquer polish করা, এটা কিন্তু নর্মাল পলিশ করা না।
ওয়াও,
কারণ কানাডিয়ান ওকবিনের অনেক আলমারি আছে আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা, বারো হাজার টাকায়, কিন্তু ওই আলমারি না। কিন্তু আমার কিন্তু লেকার পলিশটা দেখেন, আপনি ফিনিশিংটা দেখেন, আগে আলমারির ফিনিশিংটা দেখেন, বল
ফিনিশিং খুবই সুন্দর, প্রত্যেকটা আপনার পাল্লার ফাইবার গুলো ভেসে আছে একদম।
আপনি দেখেন, এটা কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে, আমি নাম বলতে চাচ্ছি না, এই আলমারিগুলো আমার যে আলমারিগুলো দেখাবো এখন, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে কপি করা।
হুম হুম হুম
এটা কিন্তু নর্মাল কোনো একটা দোকানে এভাবে এভাবে করতে পারবে না, এটা ওই মিস্ত্রিও নাই।
করা না, হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার দেখেন কোনো আঁশ ফাইবারগুলো কত সুন্দর ভেসে উঠছে,
মানে দক্ষ মিস্ত্রি ছাড়া এইগুলো সম্ভবই না করা।
এটা সম্ভব না ইনশাল্লাহ। তৈরি করছি, বাকি আল্লাহর ইচ্ছা।
ভাই এটা কি টু পার্ট করা যাবে ক্যারি করার জন্য?
এটা যে টুপারটা দেখালেন, টুপার করা যাবে, কোনো অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, এটা একটু আমরা ভিতরে খুলে দেখি কি কি আছে।
হ্যাঁ অবশ্যই শিওর। এই যে দেখেন এখানে পাঁচটা গ্যালফ আছে।
এখানে খুবই সুন্দরভাবে সেল সিস্টেম করা আছে, আর মাঝখানে আপনার উড হ্যাঙ্গার আছে, আর বরাবর মতো সিক্রেট ড্রয়ার সহ শাড়ি হ্যাঙ্গার আছে, আর নিচে একটি খোপ রয়েছে।
হ্যাঁ এই পাশ এখানে ডগার আছে। জি জি জি, এই পাশে আবার গ্যাপ আছে।
আর এই পাশে কি রয়েছে ভাই? বরাবর মতো সেল সিস্টেম করা আছে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ এখানে কিন্তু আমাদের ম্যাডামদের জন্য কিন্তু শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
হুম হুম শাড়ির হ্যাঙ্গার রয়েছে এখানে, খুবই সুন্দর।
হ্যাঁ কিন্তু বরাবরের মতো কিন্তু আমার পাল্লাটা কিন্তু আঠারো মিলি, আমি বারবার একই কথা বলতেছি।
মানে আঠারো মিলি কি সহজে কেউ দেয় না মনে?
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট দিবে না, ফাইভ পার্সেন্ট দোকানদার দিবে, কারণ আঠারো মিলি কেউ দিতে চায় না, পনেরো মিলি সর্বোচ্চ ষোলো মিলি দিবে।
হুম
কিন্তু ইনশাল্লাহ আমি কিন্তু পাল্লাটা প্রত্যেকটা আঠারো মিলি করেছি। এবং একটু কাছে এসে দেখেন, আলমারি তো সবাই কিনবে, সব দোকানদার করে। আমার খুঁটিনাটি কিছু বিষয় আছে দেখেন, আলাদাভাবে কিন্তু এই যে সাইডে ষোলো মিলি দিছি, আমি কিন্তু এরপর একটা বিট দিয়েছি, এই বিটের কারণে কিন্তু বত্রিশ মিলি হয়ে গেছে, কারণ এই পাল্লাটা আঠারো মিলিতে টিকবে।
হ্যাঁ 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 আচ্ছা,
আর যদি ষোলো মিলির উপরে পনেরো মিলি লাগাই তাহলে কোনো অসুবিধা নয়, কিন্তু আঠারো মিলিটা আমার কিন্তু বত্রিশ মিলি হয়ে গেছে।
আপনারও চেন কবজা দিয়েছেন, অনেকে তো আপনার তিনটা কবজা দিয়ে শুরু।
চেন কবজা, কঞ্চল কবজা, এটা কিন্তু আমরা দেখেন দুই পাশে চেন কবজা, মাঝখানেটা আমার কঞ্চল কবজা, মাঝখানে চেন কবজা দেওয়া যায় না।
হ্যাঁ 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 আচ্ছা,
এবং দেখেন এই যে আলাদা কিন্তু বিট আছে, আলাদা কিন্তু বিট আছে, দেখছেন পোকামাকড় ঢোকার জন্য বা এই জন্য না, ইনশাআল্লাহ ওগুলো কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ।
হুম হুম খুবই সুন্দর ভাবে। ভাই এগুলো তো ফাঙ্গাস করবে না না ভাই?
বাসা বাড়ি ড্যাম হলে ভাইজান অনেকে বলে ফাঙ্গাস পড়বেই না, পড়বেই না, না এই কথা কোনো ব্যক্তি নাই ইনশাআল্লাহ। আমি বলি পড়বে না, কিন্তু বাসা বাড়ি যদি ড্যাম থাকে তাহলে ভিতরে একটু হয়তো ফাঙ্গাস শেওলার মতো আসতে পারে, সেটা বাসা বাড়ি ড্যাম থাকলে, এটা আমাদের জন্য না।
আসতে পারে। হুম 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 এটা প্রাইসটা কত আসে ভাইয়া?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে পিছনে গর্জন কিন্তু সিক্স মিলি।
সিক্স মিলিয়ন মধ্যে।
হ্যাঁ আর গ্যাপ কিন্তু অ্যাভেলেবেল আলমারিতে আপনি একশো দোকানে দেখবেন চারটা গ্যাপ, এটা কিন্তু পাঁচটা গ্যাপ করা, আপনি ফলো করুন, পাঁচটা গ্যাপ করা কিন্তু।
হুম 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 পাঁচটা গ্যাপ করা আছে, সলিড মেহগনি কাঠের নিচে,
নিচে সলিড মেহগনি কাঠ, মেহগনি কাঠ, এটা আমরা নিচ্ছি পাঁচ ফিট বাই ছয় ফিট মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা। ভাই কালারের জন্য কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, আর এটা কালার জন্য লিখিত পনেরো থেকে বিশ বছর আমি লিখিত একটা গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে।
ওকে ঠিক আছে। তার পাশাপাশি রয়েছে দুই পাল্লার একটি আলমিরা,
এইবার টু পার্টের একটা দেখাবো, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের কাঠ কালারের ভিতরে।
ডিজাইনটা খুবই সুন্দর ভাই।
একটু ভিউটা আগে দেখেন, ভিউটা দেখেন, এটা কিন্তু টু পার্ট।
এই যে আমরা দেখতে পাচ্ছি ডিজাইনটা, এটার মধ্যে কি কি থাকবে ভিতরে?
এটা কিন্তু আমি একটু সাইজটা আগে বলে দিই, দুই পার্টে একটা চার ফিট দেখাইছি, এটা কিন্তু সাড়ে তিন ফিটের ভিতরে, সাড়ে তিন ফিট যেটা, এটা কিন্তু পাল্লাটা আঠারো মিলি দেওয়া আমার, প্রত্যেকটা পাল্লা কিন্তু আঠারো মিলি।
আচ্ছা, মানে সাড়ে তিন পিস।
এখানে কম্বল রাখার স্পেস, গ্যাপ আছে, ডয়ার আছে, হ্যাঙ্গিং এর জায়গা আছে, এবং ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন, ব্যাক সিক্স মিলি গর্জন ইনশাআল্লাহ দেওয়া আছে।
হুম খুবই সুন্দর ভিতরে সিস্টেমটা, সিক্স মিলি গর্জন। ওকে,
এটা আমি রাখবো আপনার কাছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি কেউ এমডিএফ এর নিতে চায় তাহলে রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই আমরা দুই পাল্লা তিন পাল্লা আলমারি দেখলাম, কেউ যদি চার পাল্লা নিতে চায় দিতে পারবেন?
জি, ওটা ওগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কাস্টমার আমি ওটা আপনাকে আমার সাথে কম্পিটিশন করলে আমি বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, যারা আপনাদের থেকে অর্ডার করতে চাচ্ছে, হ্যাঁ, তারা কিভাবে অর্ডার করবে?
জি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে।
হুম,
প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠাবে। প্রোডাক্টে কোনো দাম আমাকে আগে দেওয়া লাগবে না, শুধু যার সার্ভিস চার্জটা, কুরিয়ার সার্ভিসের চার্জটা আমাকে, কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করবে, মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবে ইনশাআল্লাহ।
মানে নাম মাত্র কিছু অ্যাডভান্স করলে হবে ইনশাল্লাহ। আর তার পাশাপাশি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছি, খুবই রাজকীয়।
এই আলমারিটার কথাটা আপনাকে বলছি, এটা ভাইরাল আলমারি, আমার বিগত দিনে যে আরো অন্য অন্য চ্যানেলে দিয়েছি খুব চলাচল, এই জন্য আপনাকে এই আলমারিটা দিলাম।
হুম হুম হুম
এইটা বর্তমানে বড় একটা শোরুমে, আমি নাম বলবো না, বড় বড় বাংলাদেশের যে ব্র্যান্ড, এর ভিতরে একটা শোরুমে বর্তমান রানিং প্রোডাক্ট এটা, এটা বর্তমান রানিং, এটা পঁচাশি হাজার টাকা ওখানে সেল দেওয়া আছে।
হুম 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 আপনারা তো এত কমে দিবেন।
আমি অনেক কমে দেবো ইনশাআল্লাহ, কিন্তু আমি বলি না যেটা আমার ব্র্যান্ডের ফোন নই, আমি তৈরি করছি লোকালভাবে, কিন্তু এটাকে মূলত ব্র্যান্ডের বলা হয় রেড ওক বিনিয়ার, আমরা বলি কানাডিয়ান ওক বিনিয়ার, কিন্তু মূলত জিনিস এক।
হুম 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 কানাডিয়ান
একটু দেখেন, একটু কাছে আসেন, কাছে আসেন, কার্নিশের ফিনিশিংটা একটু দেখেন, দেখেন, এবং এটা দেখেন আলাদাভাবে একটু এই যে এইখান দেখেন ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই দেখেন, দেখেন বিটটা কেমন করেছি, ফিনিশিংটা টোটাল একটু ভিউয়ার্সে দেখেন যে আলমারিটা কত সুন্দর।
আচ্ছা, এই যে আমরা ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ফাইবার ভেসে আছে, এই যে ব্র্যান্ডিং পুরা। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
এবং এই যে দেখেন এটার পাল্লাটা কিন্তু ফিটনেসটা আঠারো মিলি, আঠারো মিলি পাল্লা।
আঠারো মিলির মধ্যে এখানেও সেলফ সিস্টেম করা আছে, পাঁচটা গ্যাপ,
হ্যাঁ দেখেন পাঁচটা গ্যাপ, কিন্তু আমি বারবার বলতেছি যে আলমারিতে পাঁচটা কেউ গ্যাপ করে না, চারটা গ্যাপ করে, এটা কিন্তু পাঁচটা করেছি।
চারটা করে সবাই।
এবং দেখেন এটা, হ্যাঁ এটা কম্বল রাখার স্পেস আছে,
মাঝখানে কি আছে ভাই? মাঝখানে উপরে একটা গ্যাপ আছে, খুবই সুন্দর ভাই। এখানে আপনার কোট হ্যাঙ্গার আছে আর নিচে একটা গ্যাপ আছে,
জি এখানে শাড়ি রাখার হ্যাঙ্গার ডয়ার আছে, জি জি সেলফগুলো আছে।
মানে অনেক কিছু দিয়েছেন ভিতরে ভাই।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, পিছনে গর্জন সিক্স মিলি।
আচ্ছা ভাই, হুম হুম এটা প্রাইসটা কত আসে ভাইয়া?
এটা আমি রাখতেছি কারখানা থেকে সরাসরি পাইকারি দামে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখবো।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভাই রাখবেন তো নাকি? ভাই অন্য কোথাও কিনতে গেলে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে
এটা বর্তমানে রানিং এখন পঁচাশি হাজার টাকা। এখন যদি কেউ ব্র্যান্ডের বড় বড় শোরুমের ভিউয়ার্সদের বলবো, যদি কেউ এটা নিতে চান তা বড় একটা ব্র্যান্ডের শোরুমে যাবেন, যে সেম জিনিসটা দেখাবেন ওটা রেট কত, আর আমারটাও দেখবেন, তারপর এসে আমি বলে দিন আমি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি কারখানা থেকে।
ইনশাল্লাহ। আহ তার পাশাপাশি আর একটি দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার ডিজাইনে, ওয়ার্ডরোব সিস্টেম।
এরপর আরেকটা আলমারি দেখাবো, ওয়ার্ডরোব সিস্টেম।
কি বলেন ভাই?
হ্যাঁ যেমন ওয়ার্ডরোব এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই প্রথম ভাই আমি দেখলাম ভাই, যত ভিডিও করছি এরকম সিস্টেম দেখি নাই।
ঠিক আছে, আলমারির ভিতরে ওয়ার্ডরোব সিস্টেমের। এবং এই যে দেখেন নিচে, হ্যাঁ এই যে দেখেন নিচের সিস্টেমটা দেখেন, এই যে ওয়ার্ডরোব সিস্টেম, এবং উপরে আপনার,
মানে ওয়ার্ডরোব লাগবে না আলমারি থাকলে। ওয়াও, খুবই সুন্দর। উপরে সিস্টেমটা দেখি আমরা, উপরে কি কি আছে?
হ্যাঁ এই যে দেখেন,
এই যে উপরেও ভালো জায়গা আছে ভাই,
হ্যাঁ উপরে হ্যাঙ্গিং এর জায়গা আছে, সেলফ আছে।
মানে অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ এটা biscuit model, Biscuit model.
Biscuit model. আচ্ছা ভাই, কেউ যদি আপনার থেকে ছবি চায় যে ভাই আমাকে এই প্রোডাক্টের ছবি দেন আমি দেখবো, দিতে পারবেন তো
হ্যাঁ আমার কাছে হিউজ পরিমাণ ছবি আছে, যদি এইগুলো পছন্দ না হয় আমার কাছে ছবি আছে, ওখান থেকে পছন্দ করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা প্রাইসটা কত আসে ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট, আপনি বাই ছয় ফিট আছে, কান্নিস সহ সাড়ে ছয় ফিট, এটা রাখবো উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 উনিশ হাজার পাঁচশো টাকা, কানাডিয়ান ওক বিনিয়ারের।
জি কানাডিয়ান ওক বিনিয়ার। এখানে কিন্তু আমরা একটাও এমডিএফ দেখাচ্ছি না, সম্পূর্ণ ওক বিনিয়ারের।
আচ্ছা,
এরপর আমি দেখাবো আপনাকে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল দেখাবেন?
জি ইনশাআল্লাহ এই ডাইনিংটা দেখাই আগে মূলত।
এই যে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে এটা দেখাই আমরা,
জি খুব সুন্দর একটা মানের, এটা আমার অর্ডারই পণ্য, আমি তারপর ভিডিও দিয়ে দিচ্ছি।
মানে ছয় চেয়ারের মধ্যে করা আছে ভাই।
কানাডিয়ান ওক বিনিয়ার গদিয়ালা সিস্টেমের ডাইনিং।
এটা ম্যাটেরিয়ালটা কি আসলে?
এটা হলো আমি বলি আপনাকে, এটা সলিড কাঠ, এটা সলিড মেহগনি কাঠ।
কি কাঠের ভাই এটা? মেহগুনি কাঠের কাঠ,
হ্যাঁ এটা আপনি কাঠ, এটা কাঠ, উপরে এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার।
কানাডিয়ান ওক বিনিয়ারের মধ্যে করা আছে। আর উপরে রয়েছে টেন গ্লাস।
হ্যাঁ টেন মিলি একটা গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট।
আচ্ছা, এই যে চেয়ারগুলো খুবই সুন্দরভাবে গদি করা থাকবে, একদম গর্জনের।
এটা ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ডিজাইনটা, এটার ভিতরে সলিড ফোম এবং কিন্তু গর্জন, এবং গর্জন ভাঙার কোনো সুযোগ নাই, এটা মস্কাবেও না ভাঙবেও না।
হুম হুম এই যে ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে ভাই, পুরো ব্র্যান্ডিং ভাই।
এবং পিছনের ডিজাইনটা দেখেন, দেখেন কিভাবে করেছি, দেখেন কত একদম ব্র্যান্ডের মতো। এটা একজন কাস্টমার বড় ব্র্যান্ডের শোরুমের স্ক্রিনশট মেরে আমাকে দিয়েছে, আমি ওনাকে বানিয়ে দিয়েছি, এটা ডেলিভারি হবে অবশ্যই, ওটা লিখিত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ভাই এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি দিবে নাই। আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল মেহগনি কাঠের মধ্যে করা আছে, আর উপরে থাকবে ওক বিনিয়ারের।
জি ওক বেনিয়ার এটা রাখবো ইনশাআল্লাহ আমি পাইকারি দাম রাখবো তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসে ভাইয়া? অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই?
এইটাই ভাই আমার এটা বিক্রি আরো বেশি। আমি বলি আপনার ভিউয়ার্স এই যে যে অর্ডারটা দিয়েছে সে আপনার ভিডিওটা দেখবে, অত মিথ্যার আশ্রয় নিও না, সে যে টাকা দিয়ে অর্ডার দিয়েছে আমি ওই টাকাটাই আপনাকে বলে দিলাম।
হুম হুম না, আসলে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এটা একদম খারাপ না ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা খুবই ভালো ভাই। তেত্রিশ হাজার পাঁচশোর মধ্যে এটা খারাপ বলা যাবে না, খুবই ভালো।
না, এটা কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে কিন্তু গর্জুন সলিড ফোম, এটা বোঝা যাবে না, ব্যবহার করলে বোঝা যাবে।
মানে ফর্ম আছে এটার ভিতরে, যে আমরা হাতে হুম হুম তার পাশাপাশি ওয়াইফাই মডেল ডাইনিং টেবিল সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে।
এই মডেল একটা ডাইনিং টেবিল দেখেন। জি একটু
দেখতে এই যে চেয়ারগুলো দেখেন, ছয়টা চেয়ারে সেম এরকম থাকবে।
আমি বলি ভাই, ডাইনিং টেবিল তো সবাই বিক্রি করে, অনেক বিক্রি করে, তবে সবাই তো কষ্টের টাকা দিয়ে কিনে, জিনিসটা যদি পনেরো বিশ বছর ইউজ করে না, ওই জিনিস বানাই লাভ নাই।
হুম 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 অবশ্যই
তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি তৈরি করার জন্য, বাকি আল্লাহর ইচ্ছা।
লাভ নাই তো,
আপনি দেখেন আমার এই যে আলমারিতে আমি আঠারো মিলি বলছি, আমার চেয়ারের ব্যাগ কিন্তু আঠারো মিলি, তো এইটা কিন্তু বসার সিটটা আঠারো মিলি, পায়া কিন্তু সলিড কাঠ।
আঠারো মিলি। হুম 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 একদম সলিড মেহগনি।
আপনি মনে করেন আঠারো মিলি দিয়া কোনো ডাইনিং কিন্তু এখন পর্যন্ত ভিডিও দিছি কিনা আমি জানি না, এটা হতেও পারে কিছু দোকান বারো মিলি সর্বোচ্চ দিবে।
সবাই আরো কম দেয় ভাই, এত মোটা টাকা দেয় না,
একটা দোকানদারকে আপনার ভিডিওতে জিজ্ঞাসা করবে যে ভাই আপনি ডাইনিং এর ব্যাক সাইডের বসার সিট কত মিলি দিবেন, ডাইরেক্ট বলবে বারো মিলি। আর আমার কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে আমি দিচ্ছি আপনাকে আঠারো মিলি দিয়ে।
বারো মিলি, সবাই বারো মিলি দেয়।
এবং পায়াটা দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং এটার উপরে হ্যাঁ এটা এগুলো সব কানাডিয়ান ওক বিনিয়ারের।
এই যে আর পায়েগুলো তো অনেক মোটা দিয়েছেন আপনারা, কানাডিয়ান ওক ভিনিয়ারের
এবং উপরে কিন্তু পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস হবে, হ্যাঁ টেন মিলি একটা গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
গ্লাস হবে, মানে টেন মিলি। আচ্ছা, ছয়টা চেয়ারের মধ্যে টেন মিলি গ্লাস সহকারে এটা প্রাইস কত আসে?
এটা রাখছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে যেখান পর্যন্ত কুরিয়ার সার্ভিসের শাখাটা আছে ওইখান পর্যন্ত দেবো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন আপনারা। কেউ হোম ডেলিভারি নিতে চায় তাও পারবে
হ্যাঁ যদি কেউ হোম ডেলিভারি নিতে চায়, বলে যে ভাই আমি আরো প্রোডাক্ট নিবো, তাহলে পিক আপ করে আমি পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এখানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা,
আর একটা আছে, এইটা এইটা অনেক সুন্দর মানে, আপনি একটু ভিউয়ার্সে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর মানে, অনেক সুন্দর মানে।
খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন। আচ্ছা, আমরা একটা চেয়ার দেখিয়ে দিই, এই চেয়ারটা কিরকম আসলে।
হ্যাঁ চেয়ারটা আগে ভিউটা দেখেন, টেবিলের ভিউটা দেখেন, আমি চেয়ারটা দেখাচ্ছি।
হুম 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 খুবই চমৎকার ডিজাইন এই ডাইনিং টেবিলটা করা আছে। উপরে টেন মিলি গ্লাস বসবে, এটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া,
জি জি ইনশাআল্লাহ, এগুলো সব আমি গ্যারান্টি ওটি লিখিত, পনেরো বছর লিখিত, লিখিত কোনো মুখস্থ কোনো কথা হবে না, লিখিত কেন, এগুলো তো গুণ পোকায় খায় না।
মানে লিখিত গ্যারান্টি থাকবে সম্পূর্ণ। আচ্ছা, এই যে চেয়ারগুলো এরকম থাকবে না?
দেখেন চেয়ারের ফিনিশিংটা দেখেন ভাই।
ওয়াও, ফাইবার গুলো একদম ভেসে আছে ভাই।
বড় ভাই কানাডিয়ান ওক বিনিয়ারে সবাই তৈরি করে, আমি একলা নাইন বাই যে তৈরি করতে সেই মালগুলো না, তারপর একটা ব্যাপার আছে, কালারের একটা ব্যাপার আছে, ফিনিশিং এর একটা ব্যাপার আছে, টিকসই মানে একটা ব্যাপার আছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু খুঁতে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, কালার একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই যে দেখেন আমার এখানে কোনো একটা ফাঁকা আছে কিনা, আপনি দেখেন আঠারো মিলির জায়গায় আপনাকে কোনো বারো মিলি দিছে কিনা,
ফাঁকা নাই ভাই। আমি তো প্রথমেই বলছি ভাই এটি ব্র্যান্ডিং কোয়ালিটি ভাই, এত কম দাম আপনারা কিভাবে দিচ্ছেন?
এবং দেখেন তো আপনি পিছনে আপনি দেখেন
পরে শুনছি আপনাদের নিজস্ব কারখানা আছে বিধায় এই দাম দিতে পারছেন।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, আপনি দেখেন কোনো জোড়াতালি আছে কিনা, আছে?
এই কোনো জোড়া নাই ভাই,
আপনি ব্যক্তিগতভাবে আমার মালের ফিনিশিংগুলো দেখেন যে ব্র্যান্ডের মতো ফিনিশিং আছে কিনা। লোকালভাবে বারো হাজার টাকাও ডাইনিং আছে, আবার ষাট হাজার টাকাও ডাইনিং আছে, এইটা আর কিচ্ছু না।
আছে মানে
এটা ছয় চেয়ার পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস দিয়ে এটা রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের কাছে তো এমনিতে খাট, ওয়ার্ড্রপ সকল ধরনের ফার্নিচার আছে।
আমাদের এভরিথিং সবই আছে ভাইজান, আমাদের কাছে যে নাই এবং আমি জাস্ট এক একটা এক একটা সিস্টেমে ভিডিও দিচ্ছি।
যারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি নিতে চাচ্ছে, হ্যাঁ সারা বাংলাদেশের মধ্যে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের মধ্যে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমি ডিটেলস সব বলে দেবো।
মানে ছবি চাইলে ছবি দিতে পারবেন, যে কোনো বিস্তারিত জানতে চাইলে দিতে পারবেন।
যে কোনো সমস্যা আমার হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া, আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, আমি যে কোনো আপডেট দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ। তো আজকে আর কি দেখাবেন আমাদেরকে?
আজকে এই যে কানাডিয়ান ওকবিনিয়ারের আর একটা ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ দেখেন এইটা ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন।
ও এটা মিস করেছি আমরা। খুবই সুন্দর ফিনিশিং ভাই, আপনাদের ফিনিশিং এর কথা বলে লাভ নেই, খুবই ভালো,
আমি আমার আমি অন্য কিছু বলবোই না, আমি কাস্টমার আপনার ভিউয়ার বলবো ভাই কষ্টের টাকা দিয়ে কিনবেন, একটা ফিনিশিং এর ব্যাপার আছে, এইটাই কথা।
কম টাকা ভালো জিনিস কিনবেন
আপনি আমার এই প্রত্যেকটা প্রোডাক্ট হলো ব্র্যান্ড কপি করা, আমি বলি না যে আপনার ব্র্যান্ড ব্র্যান্ড কপি করা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আর এখানে তো ড্রেসিং টেবিল আছে আপনার।
হ্যাঁ, ওগুলো এমডিএফ এর। আমি এটার প্রাইসটা একটু বলে দিই, পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রোবটা, এটা রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র কি বলেন ভাই, এত বড় হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ এমডিএফ দিয়ে নিতে চায় মালয়েশিয়ান প্রসেসর, তাহলে ওটা রাখবে এগারো হাজার,
এত বড় ওয়ার্ডরোব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, ওক বিনিয়ার দিয়ে, হ্যাঁ, আবার মালয়েশিয়ান না।
কানাডিয়ান আবার ওপিনিয়র এমডিএফ এর তো ভাই সতেরো হাজার পাঁচশো আছে।
যাই হোক, এটা আমি রাখবো ইনশাল্লাহ। আর একটা আমার দুই পাল্লার এমডিএফ এর আলমারি আছে, এটা দেখেন, হ্যাঁ এটা যদি নেন এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম হুম যারা এমডিএফ নিতে চাচ্ছে তারাও নিতে পারে। চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এই একটা আছে তিন পাল্লার, এটা পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা।
হুম,
এই যে একটি ড্রেসিং টেবিল আছে এগারো হাজার টাকা।
এগুলো এগারো হাজার টাকা।
আর এমনি তো সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবেন, খাট রয়েছে।
হ্যাঁ ওগুলো আছে, ওগুলো আমাদের, ওগুলা পরবর্তীতে ইনশাল্লাহ।
আর ভাই আপনার নিজস্ব কারখানা তো আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো তো দেখানো সম্ভব না।
জি ইনশাল্লাহ, না পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো আবার। জাস্ট আজকে এই পর্যন্তই শেষ।
আচ্ছা, তো আজকে আর কি দেখাবেন? তো দর্শক, আমরা দেখতে দেখতে হিউজ পরিমাণে নতুন নতুন ডিজাইনের ফার্নিচার গুলো দেখলাম ভাইয়ের শোরুম থেকে। এর মধ্যে যদি কোনো ফার্নিচার আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনার একটি শেয়ারে পাঁচটি মানুষ দেখতে পারবে, কিনতে পারবে, সবাইকে কেনার সুযোগ করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।